এই পৃথিবীতে বর্তমানে ফেরাউনি চরিত্রের মানুষেরা, তারাও দেখা যায় ইমানপন্থী লোকদের ইবাদতের জায়গাগুলোতে সেখানে তারাও বিভিন্ন ধরনের বাধা বিপত্তি সৃষ্টি করে। অনেক ফালতু কাজে বাধা বিপত্তি নাই, ভালো কাজে কত বাধা। ভালো কাজের জন্য দৌড়াইতে দৌড়াইতে মাঝে মাঝে জুতার তোলা সুদ্ধা ক্ষয় হয়ে যায়। আকলমান লোকদেরকে ইশারা দিলে চলে। কয়টা কাজ করেছে? জোরে বলতে হবে। মুসা নবী দাওয়াত দেওয়ার পরে ফেরাউন শুনে নাই। বিশ বছর দাওয়াত দেওয়ার পরে বিশ বছর একটানা নির্যাতন নিপীড়ন চালিয়ে যেতে লাগলো। জোরে বলতে হবে, কয় বছর? আচ্ছা, আল্লাহ কি এই ফেরাউন রে প্রথমেই সাইজ করতে পারতেন না? নাকি আল্লাহর সেই ক্ষমতা নাই? আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আল্লাহর ক্ষমতা নাই। প্রথমেই তারে থাপড়াইতে পারতেন না? পারতেন কি না? করলেন না কেন? প্রশ্ন হচ্ছে করলেন না। এর উত্তর হলো দুইটা। এক নম্বর উত্তর হলো ইমান এটা মামু বাড়ির, ওই যে কি বলে মুয়া নাকি মামু বাড়ির মুয়া না, যে বলছেন আপনি ইমান আনছেন। আল্লাহ quran এ বহু জায়গায় বলেছেন ইমান আনলে পরীক্ষা দেওয়া লাগবে। এই জন্য যুগে যুগে আল্লাহ ফেরাউন রাখেন। যুগে যুগে আল্লাহ কি রাখেন? যে ফেরাউনদের সামনে ইমান এর পরীক্ষা দিতে পারে কারা? সত্যিকার ইমানদারদেরকে যাচাই করার জন্য ফেরাউনদেরকে, ফেরাউনদের বিরুদ্ধে সাথে সাথে অ্যাকশন না নিয়ে ফেরাউনদেরকে আল্লাহ কিছুটা সময় দেন। এটা ইমানদারদেরকে কি করার জন্য। আর দুই নম্বর কারণ হলো আল্লাহর একটা সুন্নত হলো তিনি তো মালিক, তিনি খালিক, তিনি সব কিছুর মালিক। আল্লাহর একটা সিস্টেম হলো তিনি সাথে সাথে অ্যাকশনে যান না, বান্দাকে কি দেন? ভালো হওয়ার। ফেরাউনকেও আল্লাহ অনেক সুযোগ দিয়েছেন। এই সুযোগ দিতে দিতে যখন সে সুযোগ কাজে লাগায় নাই, আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, ধরে না। আর যখন ধরে, যখন ধরে, তাহলে ফেরাউনকে আল্লাহ সাথে সাথে কেন সাইজ করেন নাই? কারণ বলছি কয়টা? জোরে বলতে হবে, এটা মুখস্থ করতে হবে তো। যুগে যুগে ফেরাউনদেরকে আপনারা হয়তো ভাবেন যে পৃথিবীতে এত ফেরাউন আছে, হ্যাঁ আল্লাহ এদেরকে কেন শেষ করেন না? আল্লাহ শেষ করেন না আপনি ইমানদার না মুনাফিক এটা দেখার জন্য। এটা একটা কারণ। দুই নম্বর কারণ, আল্লাহর দয়া বেশি। আল্লাহ দেখেন এটা ঠিকঠাক হয় কিনা, ঠিকঠাক হয় কি, ধরে না, ধরে না, ধরে না। যখন আল্লাহ ধরবে একদম অবস্থা আর। মুসা নবী দাওয়াত দেওয়ার পরে ফেরাউন আরো কয় বছর অত্যাচার চালালো? জোরে বলতে হবে, মুসা নবী এবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার উম্মতগুলোর উপরে এত জুলুম, এত নির্যাতন, এই অত্যাচারী ফেরাউন থেকে আমার উম্মতকে তুমি হেফাজত করো, পরিত্রাণের ব্যবস্থা করো। তখন আল্লাহ তাআলা বললেন, মুসা, ফেরাউনকে আমি শেষ করব না, তাকে কয়েকটা সুযোগ দেই। এক এক করে আল্লাহ তাআলা সাত আটবার তাকে সুযোগ দিয়েছেন। মুসা নবীকে আল্লাহ পাঠালেন, যাও ফেরাউনকে গিয়ে বলো সে যেন জুলুম নির্যাতন বন্ধ করে। যদি জুলুম নির্যাতন বন্ধ না করে, দুর্ভিক্ষ দিয়ে সকল ফসল আমি শেষ করে ফেলবো। মুসা নবী গেলেন, এই কথাগুলো শুনবেন, তাকে আল্লাহ মেরেছেন পানিতে, জোরে বলতে হবে, পানির অপর নাম, কিন্তু ফেরাউনের জন্য হয়েছে পানির অপর নাম। পানিতে ডুবাইয়া মারার আগে আল্লাহ তাকে কয়বার সুযোগ দিলেন শুনেন। মুসা নবীকে আল্লাহ বললেন, মুসা যাও ফেরাউনকে বলো সে যেন ঈমান আনে, জুলুম যেন ছেড়ে দেয়। যদি ছেড়ে না দেয় তাহলে দুর্ভিক্ষ দিয়ে গোটা দেশটাকে আমি ভরে দিব। মুসা নবী বললেন, কিন্তু ফেরাউন কর্ণপাত করলো না। অবশেষে এমন দুর্ভিক্ষ আসলো, দুর্ভিক্ষের কারণে ফসলের মাঠের সকল ফসল শেষ হয়ে গেল। আমাদের আপনাদের জমিনে যে ফসল আছে, ফসলগুলো বাম্পার ফলন দেন কে? আরো জোরে বলেন। আবার চাইলে ফসলগুলোকে ধ্বংস করে দিতে পারেন কে? ফেরাউন যখন মুসা নবীর এই দাওয়াত শুনল না, এমন দুর্ভিক্ষ আসলো, সব ফসল শেষ, না খেয়ে মানুষ মরতেছে এমন অবস্থা। এবার ফেরাউন মুসা নবীকে দাওয়াত দিল। দাওয়াত দিলে বলল, মুসা তুমি তোমার রবের কাছে দোয়া করো, তিনি যেন গজবটা উঠায় আনেন, গজব উঠায় নিলে আমি ভালো হয়ে যাব। মুসা নবী দোয়া করলেন, আল্লাহ গজব উঠায় নিলেন। কিন্তু দেখা গেল ফেরাউনের বেলায় যেই লাউ সেই আগের জায়গায় আছে, তার নীতির পরিবর্তন হয় না, জুলুম আরো বাড়ালো। এবার আল্লাহর তরফ থেকে তুফান আসলো, ঝড় তুফান। এই যে গতকাল থেকে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে সিগন্যাল চলে, তিন নাম্বার চার নাম্বার সংকেত চলে। আল্লাহ তাআলা চাইলে জলোচ্ছ্বাস দিয়ে, ঝড় তুফান দিয়ে গোটা পৃথিবীকে মুহূর্তের মধ্যেই মহাবন্যায় প্লাবন দিয়ে শেষ করে দিতে পারেন কিনা? ফেরাউন যখন আবারও উদ্ধত করলো, একটা বন্যা দিলেন, বন্যা দিয়ে সকল ফসল আবার শেষ করে দিলেন। ফেরাউন আবারও মুসা নবীকে ডাকল।